ভাইয়ের হই নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাসে আমার ভাই এইতে পাসে আমার ভাই মেডিকে পাসে ইন্দারে রংপুর কলেজে ভাই সরকারি কলেজত ইসকোলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি tekan দিবে ভাই আই রে ইসকোলারশিপ পাসে ভাই हमरे মানুষ জানি না এটাও মেধা বে ছাত্রক ভাই কি দনে সরকারে মারার অনুমতি দিল ভাই কি দনে আমার ভাই

আমার বাপে পড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখা পড়ার খরচ দেয় নাই আমার ভাই